বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘনীভূত হয়েছিল শুক্রবারেই। শনিবার 27শে জুলাই থেকে সেটি শক্তি বাড়িয়ে অতি শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপের অভিমুখ এখনও উড়িষ্যা উপকূল। এই নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 27শে জুলাই এবং 28শে জুলাই রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এমনটাই বলা হয়েছে পূর্বাভাসে। আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার 27শে জুলাই পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। রবিবার 28শে জুলাই সকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। আবারও সোমবার 29শে জুলাই থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছুটা বাড়বে বৃষ্টি। বিক্ষিপ্তভাবে পশ্চিমাঞ্চলের কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 48 ঘন্টায় বৃষ্টির পরিমাণ কম থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। শনিবার 27শে জুলাই থেকে আগামী সোমবার ফের বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। শনিবার দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 28শে জুলাই জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার 29শে জুলাই ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। কলকাতায় প্রধানত মেঘলা আকাশ থাকবে। দিনের যে কোনো সময় দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিকেল বা সন্ধ্যার পর বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। ঘূর্ণাবর্তের জেরে প্রচুর জলীয় বাষ্প ঢোকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে দিনভর। 28শে জুলাই রবিবার গোটা দিন এবং 29শে জুলাই সকাল 8:30 পর্যন্ত যা পূর্বাভাস, তাতে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই ছবি দেখা যাবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারেও। বাকি উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন বৃষ্টিপাত হতে পারে। রবিবার কলকাতা ও হাওড়া শহর এলাকায় মূলত মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, মাঝে মধ্যে বৃষ্টি হবে। মোটের ওপর সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।